আল্লাহ, এটা কি, এটা কি, এটা দেখাও তো, এটা কি দিচ্ছি মাশাআল্লাহ। এই শাড়িটা কে পাবে, কে পাবে এটা 2500 টাকাতে?
কে দিবে?
18,000 টাকার শাড়ি এটা। কত টাকার দিচ্ছি?
18,000।
18,000 টাকার শাড়ি 2500 টাকা,
মাত্র 2500 টাকা। এক্ষুনি অর্ডার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বোন আজকে এখন এই মুহূর্তে কি দিচ্ছি? যত 18,000 20,000 টাকা লাক্সারি পাড়ি শাড়ি আছে সব দিচ্ছি আমরা মাত্র কত টাকাতে?
মাত্র 2500 টাকাতে,
মাত্র 2500 টাকা।
2500 টাকায় অফার দিচ্ছি ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিও, এই লাইভ দেখতে হবে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আজকে সব দামি দামি শাড়িগুলা, লাক্সারি শাড়িগুলা 18,000 20,000 যত নেটের লাক্সারি নেটের পাড়ি শাড়ি আছে, বিয়ের শাড়ি আছে, সব থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500
লাইভটা শেয়ার হবে, উড়া দুরা লাইভ শেয়ার করে দেন, লাইভ শেয়ার করে দেন ইনশাআল্লাহ। লাইক লাভ দিয়ে দেন, ও কই যায় ওটা লাইভ শেয়ার দেন, লাইক লাভ দিয়ে দেন, কই যায়? আমি শাড়ি বোন দেখেন এই শাড়িটা কি, এটা সেই, এই শাড়িটা আপনার লাইফে আপনি কোনোদিন শুনেন নাই যে এই শাড়ি আপনি পাবেন 2500 টাকাতে। এগুলো 18-20 হাজার টাকা দাম, 18-20 হাজার টাকা দাম। এই শাড়ি দিব মাত্র 2500 টাকাতে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে দোকানে আসলে এই শাড়ি পাবেন, একদম ইনটেক, ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি।
মারিয়া বিশ্বাস, তোমাদের এই শোরুম কোথায়?
এই শাড়িটার কাজগুলা কি দেখেন, এগুলা সব রিয়েল স্টোন, সব কি এটা রিয়েল স্টোন।
রিয়েল স্টোন
এবং এটা হচ্ছে তোমার, এটা সম্পূর্ণ হচ্ছে ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি।
রিয়েল স্টোন।
এই শাড়ি থাকছে মাত্র 2500 টাকা। কত টাকা?
মাত্র 2500 টাকায়,
মাত্র 2500 টাকা, মাত্র
18,000 টাকা শাড়ি কত?
মাত্র 2500,
2500
2500 টাকা। এটা দেখাও, এই যে ব্যাঙ্গালোরের আরেকটা নেটের পাড়ি শাড়ি, সব ইন্ডিয়ান। আজকে যত শাড়ি দেখাচ্ছি সব ইন্ডিয়ান থাকবে ইনশাল্লাহ, ইন্ডিয়ান শাড়ি থাকবে, সব ইন্ডিয়ান শাড়ি থাকবে। কালেকশন দেখে আমার বোনরা আজকে পাগল হয়ে যাবো যে কি দেখাচ্ছি বোনদেরকে, আমার বোনদেরকে কি দেখাচ্ছি ইনশাল্লাহ। আমার বোনরা পাগল হয়ে যাবো আজকে শাড়ি দেখে, শাড়ি দেখে। শাড়িগুলো সোজা করে, এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি ফুল। আরে দে ওইটা, এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়ি দেখেন কতটা আনকমন, কতটা আনকমন। এই শাড়ি আপনি কত টাকায় পাচ্ছেন?
মাত্র 2500,
মাত্র 2500 টাকায় পাচ্ছেন ইনশাল্লাহ। এইসব শাড়ি হচ্ছে 12,000, 13,000, 15,000 টাকা দামের, এগুলো সব দিচ্ছি
মাত্র 2500।
মাত্র 2500।
মাত্র 2500 টাকা। এই সেমটার কালার দেখেন, এই সেমটার কালার, এটা আরো অস্থির কালার, আরো অস্থির কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাড়ি আজকে দিয়ে দিলাম ইনশাল্লাহ। আগামীকালকে দোকানে আসলেই পাবেন ইনশাল্লাহ। সকাল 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 10টা বাজে চলে আসতে হবে। এই শাড়ি নিতে হলে সকাল 10টায় চলে আসতে হবে ইনশাল্লাহ।
চলে আসতে হবে
যে আমরা আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র
2500 টাকায়।
তানিয়া মোহন, হোম ডেলিভারি হবে?
2500 টাকা। হ্যাঁ, হোম ডেলিভারি হবে, কিন্তু সকালে দোকানে আসতে হবে। এ পাশে তুই সকালে দোকানে আসতে হবে, মাত্র থাকবে 2500। আমি শাড়ি খুলবো, তুই সোজা করে দিবি আর কি, ঠিক আছে? যেটা দেখার জন্য সোজা করে দিবি।
মামনি কেমন আছো? জাহিদ ভাই ভালো আছে?
এইটা দেখাই, এটা দেখাই, দেখেন দেখেন এটা কি, এটা কি দেখেন। I high রে, শাড়িটা কি করছে এটা?
কি করছে এটা? সব রিয়েল স্টোন, সব রিয়েল
সেই সেই
সেই
স্টোন, সব রিয়েল স্টোনের শাড়ি। এইসব শাড়ি বোনরা আমার জীবনে তো কল্পনাও করে নাই যে এই শাড়ি 2500 টাকা পাবে। এটা 22,000 টাকা দামের। এটা কত?
22,000 টাকা দামে।
22,000।
22,000 টাকার এই শাড়ি। এটা 22,000 টাকার শাড়ি। এটা তুমি ছাড়ো, তুমি অত ওদিকে টান দিয়ে দিও না, মানে কোনোটা আটকে থাকলে তুমি ওটা সোজা করে দিবে, আমি এমনি ধরবো, ঠিক আছে? শাড়িটা এই যে মাশাআল্লাহ, শাড়িটা কি?
এই যে এই
আয় রে, এ রাব্বি, এটা কি করবি তোর বউর জন্য নে এটা, এত সুন্দর শাড়ি।
না, এটা তো সম্ভব না, এটা আপুদের জন্য, শুধু আপুদের জন্য।
আল্লাহ রে, সব রিয়েল স্টোন। I হায়, এটা কি রে? এটার দাম তো 30,000 টাকা মনে করতে হবে। এটার দাম কত মনে করতে হবে?
30,000 টাকা
30,000 টাকা মনে করতে হবে, কিন্তু 2500 টাকা এই মুহূর্তে, মাত্র 2500 টাকা
2500 টাকা,
মাত্র 2500।
অফার, 2500 টাকা। তো যারা লাইভ দেখতেছেন এক্ষুনি শেয়ার করেন। এখন কি করবেন?
শেয়ার।
শেয়ার করেন, উড়াদুরা শেয়ার করেন, উড়াদুরা শেয়ার।
শেয়ার করেন।
এ এটা কি? এটা কি? এটা আরো সুন্দর
মধু
সবুজ
শাড়ি।
মধু
সবুজ মধু
এটা কি? মাশাআল্লাহ, মধু। দেখেন কি দিলাম 2500 টাকাতে।
দেখে
18,000 20,000 টাকার শাড়ি মাত্র
2500।
2500।
2500, সব ইনটেক শাড়ি। আল্লাহ রে, সেই, এটা সেই।
আল্লাহ, এটা কি? এটাও 2500।
এটা পাড়ের ডিজাইনটা দেখাও না, এখানে কত সুন্দর কাজ করছে মাশাআল্লাহ, কত গর্জিয়াস।
ইস, কাজটা কি কাজ দেখেন।
সব রিয়েল স্টোনের, সব রিয়েল স্টোনের। এগুলো এক একটা বিয়ের শাড়ি, এক একটা বিয়ের শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র, মাত্র কত দিচ্ছি?
2500 টাকায়,
মাত্র দিচ্ছি
2500 টাকায়।
2500।
মাত্র 2500 টাকা অফার। এটা কি রে? এটা আই হায় রে, এটা আরো আনকমন, এটা আরো আনকমন।
আল্লাহ,
আল্লাহ, এটা গোল্ডেনও কাজ আছে, দেখেন গোল্ডেন কাজও আছে, কত সুন্দর, কত সুন্দর। আল্লাহ, আজীবন তো চিল্লাইছি। দেখেন এটা কত সুন্দর শাড়ি। হ্যাঁ, I high রে, এটা কত সুন্দর করছে।
মনের মতো অফার নার্গিস আক্তার।
ওরে বাবা রে বাবা, আমি জানি না আসলে কোন কোন আপুর ভাগ্যে আছে শাড়িগুলা। এগুলো অনলাইনেও নিতে পারবেন এবং দোকানে চলে আসবেন সকাল সকাল। সকাল কটায় আসবেন?
সকাল
10টা বাজে
10টায়
10টার ভিতর আসবেন,
আসবেন। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ওখানে কোনো বুগি দিও না। এই যে মাশাআল্লাহ, এটা কত সুন্দর। বুগি যা দিবা লাইভের পরে। এটা অনেক আনকমন, অনেক আনকমন। এই শাড়ি থাকবে
মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
2500।
2500 টাকা ইনশাল্লাহ, 2500 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সাদিয়া রহমান অরিন ভাইয়া, অনলাইনে অর্ডার করা যাবে না?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন, আবার দোকানে এসে। I high রে, ওরে বাবা রে বাবা, এটা দেখছো?
ওয়াও,
এখানে কাজদানা, পাল, রিয়েল স্টোন, এইসব শাড়ি রে আল্লাহ রে, কি যে দিচ্ছি রে, কি যে দিচ্ছি বোনদেরকে, যে 2500 টাকা যে 2500 টাকা যে কি দিলাম। আরে বোনরা যদি কালকে আসবে না, কালকে এসে হাতে যখন ধরবে আর শাড়িগুলো দেখবে, আমার বোনরা খুশি হয়ে যাবো। কি হবো?
খুশি হয়ে
খুশি হয়ে যাবো,
খুশি হয়ে যাবে।
যাবে।
আজীবন ফ্যান হয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শাড়িটা দেখাও, কালারটা হচ্ছে পানি কালার। এটা কালার কি? পানি কালার।
পানি কালার,
কালার।
আরে বাবা রে বাবা, শাড়িটা কি? এটা কি করছে শাড়িটা? আল্লাহ, I high রে আল্লাহ, শাড়িটা কি এক জায়গায় ধরে রাখছে একজন। মাশাআল্লাহ, শাড়িটা কি করছে দেখেন, কতটা আনকমন শাড়ি, কতটা আনকমন শাড়ি।
অবশ্যই ভিডিও করে, ভিডিও করে শিখে নিন।
আল্লাহ, এটা দেখো তো, এটা অ্যাশ কালার। এটা কি কালার? এটা অ্যাশ কালার।
অ্যাশ কালার,
মাশাআল্লাহ, কালারটা অ্যাশ, কালারটা হচ্ছে অ্যাশ কালার। একজন মাথার উপরে ধরছে। মাশাআল্লাহ, কি করছে দেখেন, কি করছে দেখেন। সব ইনটেক শাড়ি, মানে খুলতেও দুই তিনজন লাগে শাড়ি খুলতে, শাড়ি খুলতেও দুই তিনজন লাগে।
দুই তিনজন লাগে।
এত সুন্দর শাড়ি, এত আনকমন শাড়ি।
এটা ঠিক করো।
এই ব্লুটা আজকে সব অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, সব অফার দিয়ে দেবো ইনশাল্লাহ,
সব অফারে
চম্পা সাহা, আমি নিতে চাই পানি কালারটা।
সব অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, সব অফার, সব অফার। পানি কালার আর পানি কালার এবং হচ্ছে যে কালারই ভালো লাগুক, ঠিক আছে, যেটা ভালো লাগবে যার তাড়াতাড়ি করে কি করতে হবে, নিয়ে নিতে হবে।
অর্ডার করতে হবে,
আর না হলে দোকানে আসতে হবে, আগামীকালকে দোকানে
2500।
আসতে
আসতে
আসতে হবে।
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 এই শাড়ি দেখেন না যে কি দিলাম, কি দিলাম দেখেন না, আল্লাহ আল্লাহ রে আল্লাহ, 22 ক্যারেট গোল্ড, এগুলো কি 22 ক্যারেট গোল্ড ইনশাআল্লাহ দিলাম, একটা জিনিস দিলাম।
22 ক্যারেট গোল্ড।
এটা দেখাও, এটা আরো সুন্দর, আরো সুন্দর।
হাবিবা আক্তার ভাইয়া, রবিবার অফার থাকবে না?
রবিবার কবে? আজকে কি বার? আজকে তো শুক্রবার গেছে,
শুক্রবার।
শুক্রবার।
আজকে জুম্মার দিন গেছে ইনশাল্লাহ। এটা আগামীকালকে থাকবে, আগামীকালকে সবার ছুটি আছে, তাই এই অফারটা দিয়ে দিলাম ইনশাল্লাহ। এটা কি করছে? এটা আরো সুন্দর, এটা original paste colour, original paste colour এটা।
Paste colour.
এইটার প্রাইসটাও থাকবে মাত্র 2500 টাকা অফারে, মাত্র 2500 টাকা,
এই এটার মতো কালার না,
মাত্র 2500 টাকা অফারে। এটা যে কত সুন্দর, আমি কি তোমার মতো আদেকলা? এটা কত সুন্দর দেখেন তো, আল্লাহ কি করছে এটা, এটা কি করছে এটা, মাশাআল্লাহ সেই সুন্দর কিন্তু এটা, কতটা যে আনকমন রে শাড়িটা।
সেই সুন্দর।
ও
রূপালী স্টোর, আপনাদের নাম্বারটা একটু পাওয়া যাবে? আমাদের নাম্বার তো দেওয়া আছে ক্যাপশনে, প্রত্যেকটা লাইভের ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে।
মাশাআল্লাহ, শাড়ি, এগুলা শাড়ি না, এগুলা শরবত। আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, শাড়িটা যে কত অসাম, কত অসাম। দেখেন দেখেন, আমার বোন যে বোন না নিবে ওই বোনের লাইফ থেকে, জীবন থেকে এই বড় একটা অফার কি হলো, হারায় গেল, হারায় গেল ইনশাআল্লাহ।
হারিয়ে গেল, হারিয়ে গেল।
দিলাম মাত্র 2500 টাকা দিলাম।
2500 টাকায়।
এটা দেখাও, এটা কি কালার?
ভাই
এমডি রাজু হাসান, এখন কি অনলাইনে অর্ডার দিবেন?
এইটা হচ্ছে ময়ূর কালার, ময়ূর ময়ূর কালার। ল্যাপটপ শেষ হওয়ার পরে ওই যে 650 টাকা আগে দেখাবি এটা, এই যে উপরেরটা 650 এটা, হ্যাঁ, তারপর ওই বাকিগুলো 550।
আচ্ছা হৃদয়, উত্তরটা দাও। এমডি রাজু হাসান বলছে এখন কি অনলাইনে অর্ডার নেবেন?
এখন না, এখন হবে না, আজকে আমাদের মডারেটররা চলে গেছে, আপনারা কালকে ইনশাল্লাহ 10টার সময় অর্ডার করবেন, ঠিক আছে? এটা কি? I I মাশাআল্লাহ কতটা সুন্দর, আমার তো সেই সুন্দর। একটু ইংলিশ বলতে মন চাইছে কিন্তু বলবো না। মাশাআল্লাহ কতটা আনকমন, এটা অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর না শাড়িটা? অনেক আনকমন। একটু ভয় পাই যাবো তো আসলে বলি না। এটা কি করছে? এটা কিন্তু স্প্রিং, সব স্প্রিং, এটা সব স্প্রিং এর কাজ, সব স্প্রিং এর কাজ, জারদোজি কাজ নাকি? অ্যাশ কালারের মধ্যে জারদোজি কাজ করা, এত সুন্দর, এত সুন্দর, আল্লাহ এতটা আনকমন। কোনোটা বাদ দিতে পারবে আজকে?
একটা বাদ
ওটা বাদ দেওয়ার মতো
কোনো
দেওয়ার মতো না, একটা
না।
শাড়ি বাদ দেওয়ার মতো নাই, কোনো শাড়ি বাদ দেওয়ার মতো নাই।
বাদ দেওয়ার মতো না। সিয়াবুর রহমান শুভ ভাই, শোরুম ছাড়া কি অনলাইনে অফারটা পাওয়া যাবে?
হ্যাঁ অনলাইনেও পাবেন, কিন্তু দোকানে আসতে হবে আগামীকালকে, দোকানে আসতে হবে আগামীকালকে।
নার্গিস আক্তার, Purnima sari best, thank you.
এটা কি করছে, এটা কি করছে? এই যে আরেকটা পানি কালার, আরেকটা কি
পানি কালার
পানি কালার,
রাফাল দেখেন, যত মিনিট হবে তত টাকা। এই যে কতটা আনকমন দেখেন, এটা কি করছে? হ্যাঁ আল্লাহ রে, এই স্বর্ণের চাক্কা, এটা স্বর্ণের কি? এটা স্বর্ণের চাক্কা, গোল্ড, এটা গোল্ড, এটা 2500।
স্বর্ণের চাক্কা।
এই আরেকটা গোল্ড, আরেকটা ডায়মন্ড, এটা কি ডায়মন্ড? এটা হীরা।
ডায়মন্ড।
ও সব ড্রেস দিচ্ছি, চকচক করতেছে।
অনলাইনে কিভাবে অনলাইন কিভাবে নিব?
অনলাইনে ক্যাপশনে নাম্বার আছে, ভিডিওর লাইভের ডেসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি। ওই ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা অনলাইন নাম্বার পাবেন, আর সাথে সাথে যোগাযোগ করবেন, অনলাইনে নিয়ে নেবেন। এটা কি করছে, কিন্তু সব থেকে বেটার হবে আপনি দোকানে আসাটা, আমি মনে করি সব থেকে বেটার।
Saba Sultana beautiful, thank you.
দোকানে আসলে সব শাড়ি নিজের দেখায় হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। মাত্র কত টাকায় পাবেন?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় পাবেন।
2500 টাকা।
এক্ষুনি অর্ডার করেন।
চম্পা
আল্লাহ, আল্লাহ, এটা কি, এটা কি, এটা দেখাও তো, এটা কি দিচ্ছি? মাশাআল্লাহ, এই শাড়িটা কে পাবে, কে পাবে এটা 2500 টাকাতে?
কে দিবে?
18,000 টাকার শাড়ি এটা। কত টাকার
18,000।
18,000 টাকার শাড়ি 2500
দিচ্ছি? মাত্র 2500 টাকা।
2500।
এক্ষুনি অর্ডার করতে হবে এই মুহূর্তে। আমি শাড়িটা খুলি, দেখেন। আল্লাহ, শাড়িটা কি, আহ, জানি না কার ভাগ্যে যাবে শাড়িটা, কিন্তু তাড়াতাড়ি নিতে হবে বোন, তাড়াতাড়ি দোকানে চলে আসতে হবে আপু। 10টার সময়, ঠিক 10টার সময় দোকানে আসবেন। এটা কত সুন্দর করছে, কত সুন্দর করছে, লাগাইতে পারে নাই পোলাপান, এত সুন্দর। দেখেন শাড়িটা, parrot green colour, pink colour, তারপর হচ্ছে আপনার অ্যাশ ব্লু কালার। I high রে শাড়ি রে, শাড়ির একটা আমি নিজে পছন্দ করে দিলাম বোন, আমি নিজে পছন্দ করে দিলাম। এই শাড়িটা নেন, এই শাড়িটা নেন, এই শাড়িটা নেন, এই শাড়িটা দিলাম মাত্র আমরা
2500
মাত্র
2500 টাকা।
টাকা।
2500 টাকা।
মাত্র 2500 টাকা।
Saba Sultana Purnima sari one of the best, thank you.
Silk, এই যে ইটালিয়ান ক্রেপ সিল্ক। কেন দোকানে আসতে কষ্ট হয় বোন, দোকানে আসতে কষ্ট হয়? এই যে এত টাকার শাড়িটা এত কম দামে পাচ্ছেন, দোকানে আসতেই কষ্ট হবে বোন। আর বসে বসে আরামে এই অফারটা কতদিন নেবেন? একটু আসেন না, দোকানের পথটা তো ভুলে যাচ্ছেন, একটু আসেন, একটু হাঁটাচলা করে যান যে আমরা কত শাড়ি কালেকশন করছি আপনাদের জন্য আর কি অফার দিচ্ছি আপনাদের জন্য। একটু দোকানে আসেন, দোকানমুখী হন, ইনশাল্লাহ হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এত কালেকশন আছে, দেখেন কি দিচ্ছি। এটা কত সুন্দর, কত সুন্দর এটা, মাশাআল্লাহ। এটা কি করছে? ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে শাড়িটা কি, হ্যাঁ শাড়িটা কি? এটা পুরাই মাখন। এটা কি? এটা
পুরাই
মাখন মাখন।
পুরাই মাখন ইনশাআল্লাহ।
মাখন।
এই তুই ওদিক লুক this না, তুই ওদিক লুক দে। কালোটা কার চাই? এটা ব্যাঙ্গালোর থেকে আসা, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, ব্যাঙ্গালোর থেকে আসছে।
নেটে পাটি শাড়ি
এটা অনেক দামি শাড়ি, এটা অনেক দামি শাড়ি, কিন্তু 2500 টাকা। কি শাড়ি যে এটা দেখেন, ওরে বাবারে, অ্যাশ কালার কন্ট্রাস্ট, এত দারুণ, এত দারুণ শাড়িটা দেখেন যে শাড়িটা কি দেখেন বোন, আই হায় রে শাড়ি, শাড়ি দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবারে শাড়ি কালেকশন আমার বোনরা পেয়ে বোনরা নিজেরা খুশি হয়ে যাবে।
নার্গিস আক্তার দাম কম মানে ভালো। পূর্ণিমা শাড়ি।
এটা কি করছে দেখেন, আমি জানি না আসলে কোন কোন বোন পাবে, ভাগ্যে আছে কার, কিন্তু শাড়িগুলো পেলেই খুশি হয়ে যাবেন বোন। মনে করবেন আপনি বাংলাদেশের মধ্যে সব থেকে লাকি যে আমি পূর্ণিমা শাড়ি একটা অফার পাইছি, নাকি একটা অফার পাইছি, দামি শাড়ি একটা অফার পাইছি, এত সুন্দর শাড়ি এগুলা। আই হারে, এই শাড়িটা দেখাও, এই শাড়িটা দেখাও, দেখাও এটা কি করছে আল্লাহ, ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, এটা কি করছে এটা? সেই 18,000 টাকা শাড়ি কত দিলাম?
সেই
মাত্র 2500 টাকা, মাত্র কত?
2500। 2500।
2500 টাকা অফার মাত্র। এটা দেখাও, এটাও সি গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। অফ করে দাও, এবার আরেকটা করো।